আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন তো আমরা কপর্দকহীন অবস্থায় থাকব, নিঃস্ব অবস্থায় থাকব, সেদিন বিনিময় দিব কি দিয়ে, কি দিয়ে তার পরিশোধ করব? আল্লাহর নবী বললেন, সেদিন বিনিময় দিতে হবে আপনার জুলুমের, আপনার নির্যাতনের, আপনার আত্মসাতের। সেদিন বিনিময় দিতে হবে নেক এবং গুনাহের দ্বারা পরিবর্তন হবে। মুসলিম শরীফের মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো আমার উম্মতদের মধ্যে সবচাইতে নিঃস্ব ব্যক্তিকে, সবচাইতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কপর্দকহীন গরিব লোক সবচাইতে তো নিঃস্ব ব্যক্তি। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা বুঝতে পারো নাই, আমার উম্মতদের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো, সবচেয়ে নিঃস্ব ব্যক্তি হলো মানুষ নামাজ রোজা পড়বে, হজ যাকাত করবে, দুনিয়ায় অনেক কাজ করবে, এই সমস্ত কাজের বিনিময় নিয়ে কিয়ামতের ময়দানে উত্থিত হবে। লোকটা যখন কিয়ামতের মাঠে উঠবে, চতুর্দিকে শুধু নেকি আর নেকি দেখতে পাবে। লোকটা আত্মহারা হয়ে যাবে নেক দ্বারা। শুধু সে দেখতে পাবে আমার শুধু নেকি আর নেকি, গুনাহ নাই। কিছুক্ষণ পরে মামলা দায়ের হবে। একজন এসে দাবি করবে, আল্লাহ, এই মানুষটা আমাকে হত্যা করেছিল, এই মানুষটা আমাকে একটা থাপ্পড় মেরেছিল, এই মানুষটা আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছিল, এই মানুষটা আমাকে মিথ্যে কথা বলে জেলে পাঠাইছিল, এই মানুষটা আমাকে 20টি বছর কারারুদ্ধ করে রেখেছিল, এই মানুষটার কারণে আমি চাকরিচ্যুত হয়েছিলাম, এই মানুষটা আমার টাকা আত্মসাৎ করেছিল, এই মানুষটা আমার পিতাকে হত্যা করেছিল। একের পর এক মামলা দায়ের হবে, মামলা আসতেই থাকবে। এ আমার কাছ থেকে ঋণ নিয়েছিল, কিন্তু আমার সে অর্থ ফেরত দেয়নি। একের পর এক মামলা দায়ের হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যে থাপ্পড় মেরেছিল, ওই থাপ্পড়ের বিনিময় সেদিন নেকি তার কাছ থেকে দেওয়া হবে। যাকে হত্যা করা হয়েছিল তাকেও নেকি দেওয়া হবে। এভাবে নেক দিতে দিতে নেক শেষ হয়ে যাবে। তারপর ওই লোকের গুনাহগুলি তার উপর বর্তাবে। এইভাবে লানত নিয়ে সে জাহান্নামের মধ্যে চিরকাল চলে যাবে।